নমস্কার, আমি অমিত, আর তোমরা এখন শুনছো অলৌকিক। বন্ধুরা, আজকের এপিসোডে তোমাদের যে ঘটনাটা শোনাবো সেটা তোমাদের ভাবতে বাধ্য করবে যে দুনিয়ায় কত কি না হয়। যতক্ষণ না নিজেরা উপলব্ধি করছি ততক্ষণ আমাদের গল্প মনে হয়। যাদের সঙ্গে ঘটনাটি ঘটেছিল তারাও এটাই ভাবত, কিন্তু পরে তাদের ধারণা বদলে যায়। অসংখ্য ধন্যবাদ বিশ্বজিৎ তোমাকে অকল্পনীয় এই ঘটনাটি অলৌকিকে শেয়ার করার জন্য। এছাড়াও ধন্যবাদ জানাই জ্যোৎস্না ভট্টাচার্যকে সুন্দর সুন্দর থাম্বনেল দিয়ে অলৌকিককে সাহায্য করার জন্য। আর বন্ধুরা, তোমরা যদি এখনো লাইক কমেন্ট না করে থাকো চটপট করে দাও, আর যদি সাবস্ক্রাইব করা বাকি থাকে তাহলে সাবস্ক্রাইব করে রাখো নিত্য নতুন এমন রোমহর্ষক ঘটনা শোনার জন্য। এবারে তাহলে আসা যাক আজকের ঘটনায়।
মানা না মানা নিজের কাছে, লোকের মাঝে লুকিয়ে আছে।
হাই অমিত, আমি বিশ্বজিৎ ভট্টাচার্য, বনগাঁ থেকে বলছি। অনেকদিন বাদে আজ আবার তোমাকে একটা ঘটনা বলতে যাচ্ছি। ঘটনাটি যখন ঘটে ভাগ্যবশত আমি সেই সময় ছিলাম না, থাকলে কি হতো জানি না। অনেক বছর পর গত শুক্রবার এক বন্ধুর সঙ্গে আমার কথা হলো। অনেক বছর পর কথা, হালচাল জিজ্ঞেস করলাম, শুনলাম যে বিয়ে করেছে, একটা ছেলেও হয়েছে। তো এরকম কথায় কথায় ট্যুরের কথা উঠল। আগে ওর এত ঘোরার নেশা ছিল, বছরের বেশিরভাগ সময়ই ওর বাইরে বাইরে কাটত। কিন্তু সেই ছেলে জানতে পারলাম এখন কোথাও যেতে ভয় পায়। জিজ্ঞেস করলাম যে কেন রে ভাই? জানতে পারলাম দু হাজার উনিশে ওদের সঙ্গে একটা ঘটনা ঘটেছিল। ওর এক বন্ধু থাকে আসামে। সে একদিন ওকে বলেছিল, একদিন আয় না এখানে, ঘুরে যে এখান থেকে, কামাখ্যা দর্শন করাবো, পাহাড়ে চড়াবো, আসিসনি তো কখনো, আয় একবার। ও তখন বলে, গেলে কিন্তু আমি একা যাব না ভাই, আরও দুজন যাবে। সে বলল, হ্যাঁ কোনো ব্যাপার না, আয় না, চলে আয়। তো এরপরে ওরা রওনা দেয়, গিয়ে সেই বন্ধুর সঙ্গে দেখা করে, ওর বাড়িতেই গিয়ে ওঠে। সেখানে থাকা খাওয়ার যাবতীয় ব্যবস্থা করা হয়েছিল। সেই বন্ধুটা ওখানে গাড়ি চালাতো, ওর নিজস্ব একটা টাটা সুমো গাড়ি ছিল। দর্শনার্থীদের জন্য সেখানে গাড়ির ব্যবসা খুব ভালো চলে। তো এরা যেদিন যায় সেদিন যাওয়ার পথে ওদের সঙ্গে একটা ঘটনা ঘটেছিল।
রাতে খেতে বসে ওরা সেই বন্ধুটার কাছে সেই গল্প করে, ভাই তোদের এখানে পাগলের সংখ্যা খুব বেশি নাকি রে? বন্ধুটা বলল, কেন বলতো? ওরা বলে, যখন আসছিলাম তখন একটা পাগলের পাল্লায় পড়লাম, হাতে গলায় কত রকম মালা, বিশ পঁচিশটার কম না, মাথায় জট, একটার ওপরে আর একটা ফতুয়া পড়েছে। আমাদেরকে দেখে বলে, কাকে বশীকরণ করতে হবে, কাকে এনে দিতে হবে, এক মন্ত্রেই কাজ হবে, আয়। আমি এসে বললাম যে আমরা ঘুরতে এসেছি, তাছাড়াও সব মানিও না করিও না। লোকটা দেখি তাও নাছোড়বান্দা। তখন আমার মাথাটা গরম হয়ে গেল, উল্টোপাল্টা বলে দিলাম যে দেখুন, ভণ্ডামি করতে হলে অন্যদের সঙ্গে করুন, বলছি যে আমরা ঘুরতে এসেছি, তাও কেন বিরক্ত করছেন, টাকা খাওয়ার ধান্দা। এসব বলে যখন চলে আসছি, লোকটা তখন বলে যে যাচ্ছিস যা, পস্তাবি, এই ঘোড়াই শেষ ঘোড়া হবে তোদের, আমার কাছেই আসতে হবে, মনে রাখিস। বন্ধুটা এসব শুনে ওদেরকে বলল, কাজটা ঠিক করিসনি ভাই, অন্য কোনোভাবে কাটিয়ে দিতে পারতিস, তাছাড়া এসব বলা উচিত হয়নি। তোরা জানিস না, আমি তো এখানে বহুদিন ধরে আছি, আমি জানি এখানে এমন অনেক মানুষ আছে যারা সত্যি সত্যি অনেক কিছু জানে। আমায় তো নানান রকম মানুষকে নিয়ে এদিক ওদিক যেতে হয়, আমি দেখি যেগুলো আগে বিশ্বাস করতাম না, এখন বিশ্বাস হয়। ভয় লাগছে যে আবার কিছু না হয়। তো এর পরদিন ওদের মন্দিরে যাওয়ার কথা, একদম ভোর ভোর ওরা রওনা হলো। তখনও অন্ধকার কাটেনি, রাস্তায় তখন কোনো লোকজন নেই। চার বন্ধুতে বেশ মস্তি করতে করতে ওরা যাচ্ছে। এমন সময় একটা ঘটনা হয়। ওদের মধ্যে এক বন্ধুর খুব যে টয়লেট পায়, বলে যে, এ ভাই একটু দাঁড়াতো, খুব জোর টয়লেট পেয়েছে রে আমার। তখন এক জায়গায় ওরা গাড়িটা দাঁড় করালো। বন্ধুটা তারপর গাড়ি থেকে নেমে ঝোপের দিকে টয়লেট সারতে গেল। বাকি তিন বন্ধু তখন গাড়িতেই নিজেদের মধ্যে ওরা গল্প করছে আর ওর জন্য অপেক্ষা করছে। কিন্তু দেখা গেল যে বেশ অনেকক্ষণ হয়ে গেল, কিন্তু বন্ধুটা আর ফিরছে না। এরা বলে, টয়লেট সারতে কোথায় গেল রে, বাড়ি চলে গেল নাকি? তারপর দু তিনবার ওর নাম ধরে ডাকলো ওরা, তাও কোনো সাড়া নেই। তখন ওদের মধ্যে একজন বলল, দাঁড়া তো গিয়ে দেখি কি হলো, দেরি হয়ে যাচ্ছে।
তারপরও যে গাড়ি থেকে নামতে যাবে, দেখে বন্ধুটা তখন ঝোপের মধ্যে থেকে বেরিয়ে আসছে। কাছে আসতেই ওরা জিজ্ঞেস করলো, কি রে ভাই, কোথায় গিয়েছিলিস? ঘুমিয়ে পড়েছিলিস নাকি? ও কোনো উত্তর দিল না, চুপচাপ গাড়িতে উঠে বসল। তারপর ওরা আবারও রওনা হলো। যে ছেলেটা এতক্ষণ সবাইকে মাতিয়ে রেখেছিল, হঠাৎ করেই কেমন যেন চুপচাপ হয়ে গেছে সে। বাকি তিনজন গল্প করছে, ইয়ার্কি ফাজলামি করছে, কিন্তু ও চুপচাপ। ওরা তখন ওকে জিজ্ঞেস করলো, কি রে, হঠাৎ কি হলো তোর? শরীর টরীর খারাপ করলো নাকি? এত চুপচাপ বসে আছিস? ও অদ্ভুতভাবে একবার মাথা নেড়ে উত্তর দিল, না, কিছু হয়নি। তারপর জিজ্ঞেস করলো, আমরা কোথায় যাচ্ছি ভাই? এই শুনে ওরা তো অবাক হয়ে গেল। বলে, সাত কাণ্ড রামায়ণ পড়ে সীতাকার বাপ, জানিস না কোথায় যাচ্ছি? এর ঠিক দু চার মিনিট পরেই ও আবার জিজ্ঞেস করলো, খুব খিদে পেয়েছে রে, খেতে দে না কিছু। ওরা তো এবার খুব বিরক্ত হলো, বলল, আচ্ছা মুশকিলে পড়লাম তো, কিছু নেই খাবার, ওখানে গিয়ে খাবি, চল। কেন ওরা বলেছে যে কোনো খাবার নেই, কেন কিছু খেতে দিচ্ছে না, এই নিয়ে তো গাড়ির মধ্যে এরপরও মারপিট শুরু করে দিল। ওদেরকে ধরে মারছে ও। তারপর গাড়িটা থামিয়ে কোনো রকমে ওকে শান্ত করা হলো। তারপর যখন গাড়িটা মন্দির চত্বরে ঢুকছে, তখন আচমকাই ওই বন্ধুটা কেমন অস্থির হয়ে ওঠে। বলে যে, এদিকে কোথায় যাচ্ছিস তোরা? আমি এদিকে যাব না, গাড়ি ঘোড়া, গাড়ি ঘোড়া। ওরা বলল, আরে মন্দির তো এদিকেই, এর জন্যই তো আসা। ও তো গাড়ির দরজায় তখন বাড়ি মারছে, গাড়ি থেকে নামবে। ওকে ঠেকাতে গিয়ে বাকি বন্ধুরা তো মারধর খাচ্ছে, খিমচে দিচ্ছে ওদের। ড্রাইভার ছেলেটার হাত ধরে টানছে, ওকে গাড়ি চালাতে দিচ্ছে না, থামতে বলছে বারবার।
থাম এখানেই, আমি যাব না, যাব না ওদিকে।
এই হুলস্থুল কাণ্ডে বেসামাল হয়ে গিয়ে গাড়িটা একটা দোকানে গিয়ে ধাক্কা মারে। দোকানের সামনের কিছুটা অংশ ভেঙে যায়। লোকজন তো তখন সবাই রে রে করে ছুটে আসে, দোকানদার লোকটিও তেড়ে আসে। এদেরকে গাড়ি থেকে টেনে নামিয়ে তারা মারধর করতে যায়, পুলিশ ডাকে।
খুব তো হই হট্টগোল। ওরা বলে যে আমাদের কোনো দোষ নেই দাদা, আমরা ড্রিঙ্ক করে গাড়ি চালাচ্ছিলাম না, বিশ্বাস করুন, আমরা তো পুজো দিতে এসেছি। আমাদের এক বন্ধুর হঠাৎ করে কি হলো, এরকম এরকম করছিল, দেখুন না মেরে ধরে খিমচে কি অবস্থা করেছে আমাদের। তখন ওরা বলে, কোথায় তোমাদের বন্ধু দেখি। তারপর গাড়ির মধ্যে যখন সবাই তাকালো, গাড়িতে তখন আর কাউকেই দেখা গেল না। বাঁদিকে সিটটা পুরো খালি, ওখানেই তো বসেছিল। ওরা তো তখন আরও মিথ্যেবাদী প্রমাণিত হলো, চড় থাপ্পড় খেল। পুলিশ এলো, ওদেরকে জেরা করলো। শেষমেশ টাকা পয়সা দিয়ে ক্ষতিপূরণ দিয়ে ওরা ছাড়া পেল। কিন্তু একটা প্রশ্ন বড় হয়ে দেখা দিল, ওদের সেই বন্ধুটা গেল কোথায়? চারদিক থেকে লোকজন তো তখন ঘিরে ধরেছিল। লোকজনের সামনে দিয়ে ও গাড়ি থেকে নেমে পালিয়ে যাবে সেটাও তো সম্ভব নয়, তাহলে গেল কোথায় ও? তারপর ফিরতে ফিরতে ওখানকার ওই বন্ধুটা এদেরকে বলল, কিছু একটা গন্ডগোল আছে রে ভাই। ও যখন টয়লেট করতে গেল তার আগে একরকম ছিল, ফিরে আসার পর আর এক রকম। তখনই আমার সন্দেহ হয়েছিল কিছু একটা গোলমাল আছে। এরা তখন বলে, কি হবে তাহলে এখন? মালটাকে ফোন করছি, ফোনও তো সুইচ অফ। সেই বন্ধুটা তখন ওদেরকে বলল, দাঁড়া, আমি একজন ভালো তান্ত্রিককে জানি, তার কাছে তোদেরকে নিয়ে যাই, উনিই বলতে পারবে। বলে বন্ধুটা তখন গাড়ি ঘোরালো। তারপর ওদেরকে যার কাছে নিয়ে এলো, কাকতালীয়ভাবে তিনি সেই লোকটি আসার সময় যার সঙ্গে ওদের দেখা হয়েছিল, যাকে ওরা পাগল ভেবেছিল। লোকটিকে দেখে ওরা তো লজ্জায় পড়ে গেল। বন্ধুটিকে বলে, এই লোকটির সঙ্গেই তো আসার সময় দেখা হয়েছিল ভাই, একে তো আমরা পাগল ভেবেছিলাম। বন্ধুটা ওদেরকে বলল, না রে ভাই, ইনি পাগল নন, বড় মাতৃসাধক। জানিস না এনার ক্ষমতা, অনেক দিব্য ক্ষমতার অধিকারী। ওর খোঁজ দিতে পারলে একমাত্র ইনিই দিতে পারবে, আয়। লোকটি তখন ওদেরকে দেখে বলল, কিরে, আমি নাকি ভণ্ড, ভণ্ডামি করি, সেই তো আমার কাছেই আসতে হলো। একেই বলে নিয়তি। এরা তখন ওনার কাছে ক্ষমা চাইল আর সব ঘটনা খুলে বলল।
তখন তিনি হাতের কর গুনে বললেন, মাঝপথে যে তোদের গাড়িতে উঠেছিল সে তোদের বন্ধুই ছিল না, একটা পিশাচ ছিল ওটা। তোদের আসল বন্ধু তো এখন ওখানেই পড়ে আছে, রাস্তার ধারে ঝোপের মধ্যে। যা গিয়ে দেখ, ওখানেই পাবি। সঙ্গে সঙ্গে ওরা তখন আবার গাড়ি নিয়ে ছুটল। ওই জায়গায় এসে দেখে সত্যি সত্যি তখনও ওখানেই পড়ে আছে ছেলেটা। তখন ওর চোখে মুখে জলের ছিটে দিয়ে ওর জ্ঞান ফেরালো ওরা। তারপর জিজ্ঞেস করলো, এ ভাই, কি হয়েছিল তোর? এখানে এরকম পড়েছিলিস কেন? হ্যাঁ? ও তখন বলে, আমি আর জানি না রে ভাই, টয়লেট সেরে যেই পেছনে ঘুরেছি অমনি আমার মাথাটা ঘুরে যায়, আর মনে হয় কেউ যেন আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিল। তারপর আমার আর কিছুই মনে নেই। মনে থাকার দরকারটাই বা কি, তার পরের ঘটনা তো এরা জানে। যেই ওকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল সেই এরপর রূপ নিয়ে এসেছিল, কিন্তু বুঝতে পারেনি যে ওরা মায়ের মন্দিরে যাচ্ছে, তাই কোনো সুবিধে করতে পারেনি। হয়তো বিপদ একটা হয়েছিল ঠিকই, কিন্তু ওটা না হলে যে আরও বড় বিপদে পড়তে হতো। সবই মায়ের কৃপা। এরপর ওরা বাড়িতে ফিরে এলো। তারপর যেদিন কলকাতায় ফিরবে তার আগের দিন গিয়ে কামাখ্যা মায়ের কাছে পুজো দিয়ে এসেছিল। তো এই ছিল বন্ধুরা আজকের ঘটনা। কি সাংঘাতিক না ঘটনাটা! কেমন লাগলো তোমাদের আজকের এই ঘটনাটি কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুক, ইনস্টাগ্রাম ও পরিচিত মানুষদের সঙ্গে প্লিজ শেয়ার করে নিও। আর এমন ঘটনা বা অভিজ্ঞতা যদি তোমরাও এখানে শেয়ার করতে চাও, ডেসক্রিপশানে দেওয়া বা থাম্বনেলে দেওয়া নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করে দাও। লিখেই যে পাঠাতে হবে বা সাজিয়ে গুছিয়ে যে বলতে হবে এমন কোনো কথা নেই। সাজিয়ে গুছিয়ে নেবার দায়িত্ব আমার, মানুষের ভালো লাগার মতো করে পরিবেশন করার দায়িত্ব আমার। তাই নির্ভয়ে এবং নিঃসংকোচে তোমরা এখানে ঘটনা শেয়ার করতে পারো। আর এবারে গত এপিসোডের কমেন্ট পড়ার পালা, যেখানে অজন্তা হরে লিখেছে, আজকের প্রথম ঘটনাটা খুবই প্যাথেটিক একটা ঘটনা, আর দ্বিতীয়টা অবাক করা একটা ঘটনা। অমিতা জেঠিমা লিখেছেন, কাল ঘটনা শুনতে পারিনি, আজ শুনছি, জানি দারুণ হবে। আশিস কুমার দে লিখেছে, শুভ জগদ্ধাত্রী পুজো, ঘটনাগুলো সত্যি খুব সুন্দর। মৌসুমী মুখার্জি লিখেছে, শুভ জগদ্ধাত্রী পুজোর শুভেচ্ছা অমিত ভাই, ভালো থেকো, ঘটনাগুলো অসাধারণ, খুব ভালো লাগলো। টিএন তিরুম লিখেছে, হরে কৃষ্ণ ভাই, দুটো ঘটনাই অসম্ভব সুন্দর হয়েছে। সৌমিতা চক্রবর্তী লিখেছে, অবহেলার ফল খুব খারাপ হয়, জানো দাদা, ঘটনাটা শুনে মানুষের শেখা দরকার।
হ্যাঁ, একদম ঠিক কথা বলেছ। আমার নিজের চোখে দেখাও একটা ঘটনা আছে। একবার কি হয়েছিল জানো, আমারই এক দাদা বিয়ে করেছে, বছর তিনেক হয়ে গেছে, কিন্তু বাচ্চা হচ্ছে না। সেই নিয়ে তো খুবই দুশ্চিন্তায় ওরা, ডাক্তার দেখায়, মানসিক করে, এই করে ওই করে। তো যাই হোক, শেষ অবধি একটা ছেলে হলো। দেখো, খাওয়াতে গেলে বাচ্চারা ছোটবেলায় বায়না করবে, জ্বালাবে, বমি করবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু ওর মা তাই নিয়ে ওকে কি মার মারত, মেরে মেরে পুরো একবারে লাল করে দিত, ছুঁড়ে ফেলে দিত। এসব কি চোখে দেখলে সহ্য করা যায় বলো? তখন সবাই ওর মাকে বলতো যেরকম করো না, অনেক কষ্টের পরেই বাচ্চাটা, যদি কিছু হয়ে যায় তারপর কিন্তু ভুগতে হবে। তো সত্যি সত্যি এরপর একদিন বাচ্চাটাকে খাওয়াতে গিয়ে ওর গলায় দুধ আটকে যায়। ওর তো একেবারে যায় যায় অবস্থা, চোখ মুখ উল্টে গিয়েছিল। শেষে অনেক কষ্টে বাচ্চাটাকে বাঁচানো হয়। ফলে এরকম ঘটনা কিন্তু সত্যিই ঘটে। তো এরপরে আরও কমেন্ট করেছ সুদেশা সিংহা রয়, সিংস্টার কবিতা, মনীষা কাকিমা, বিশ্বজিৎ ভট্টাচার্য, অক্ষয় অধিকারী, জ্যোৎস্না ভট্টাচার্য, আদি বামিম, টি এন তিরুম, জবা চক্রবর্তী, স্বপ্না বাজাল, এমডি মঞ্জু সহ অসংখ্য অসংখ্য প্রিয় বন্ধুরা। তোমাদের প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের এপিসোড এখানে শেষ করছি। আবার দেখা হবে শনিবার আরও একটা জমজমাট অলৌকিক এপিসোড নিয়ে। সবাই খুব ভালো থেকো এবং ভালোবাসা নিও। ধন্যবাদ।